এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে মনে হয় সব থেকে বড় আলমারি।
সব থেকে বড় ভাই।
আচ্ছা
আপনার উপরে হলো তিনটা, নিচে হলো দুইটা, এখানে পকেট হলো একটা।
আচ্ছা
আর এটা করলাম আপনার আপনার ভিডিও থেকে অনলাইনে অর্ডার হয়েছে প্রবাস থেকে।
আচ্ছা তো
এটা যদি আপনি দুই চার পাঁচশো বছর ব্যবহার করেন কিচ্ছু হইব না।
তো
এটা আপনি এখানেও লক করতে পারবেন, চাইলে আপনি এখানেও বাংলা তালা লাগাইতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম আলামিন ভাই, আপনার দোকানে চলে আসলাম আওলাদ স্টিল ফার্নিচারে। নতুন নাকি কি আলমারি আনছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আলমারি তিন পাটের আলমারি আছে, নতুন ডিজাইনের, নতুন আনকমন কালারের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনি তিন পাটের আলমারি,
আচ্ছা ভাই, এটা তো অনেক বড় সাইজ লাগতেছে আমার,
অনেক বড় ভাই। এটা সাইজটা হলো আমি বলে দিই, এটা সাইজটা হলো আপনার আছে পাঁচ ফিট তিন ইঞ্চি, উচ্চতা আছে আপনার পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা আছে আপনার পঁচিশ ইঞ্চি।
একাশি ইঞ্চি। আচ্ছা, গভীরতা বলতে বোঝাচ্ছে আপনি ডিপটা।
এভেলেবেল আপনার বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি হয়। হ্যাঁ, এর জন্য এটা পঁচিশ ইঞ্চি দেওয়া হয়েছে।
আচ্ছা, নর্মালি কিন্তু বিশ বাইশ ইঞ্চি হয়।
বিশ বাইশ হয়, আপনি অর্ডার দিছে দেখে আপনি ডিপটা একটু বড় দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে সামনে মিরর থাকবে নাকি
হ্যাঁ, সামনে একটা নীরব থাকবে। আর এটা হলো আপনি তিন পাটের, তিন পাট, এটার ভিতরে আর একটা পাট আছে, এটার ভিতরে আপনার চার পাল্লা দেখেন।
তিন পাল্লার? আচ্ছা, এটা কি
এটা আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন অনেক।
বলেন কি ভাই, এখানে কি রাখতে পারবে?
হ্যাঁ, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে আপনি কসমেটিকের অনেক পণ্য রাখতে পারবেন।
চুড়ি। আচ্ছা, কসমেটিক্স এর অনেক কিছু থাকে, এগুলা কিন্তু তিনটা পকেট পকেট দেওয়া আছে।
হ্যাঁ, অনেক কিছু রাখ, হ্যাঁ তিনটা পকেট আছে।
আচ্ছা
আর এখানে আপনি চারটা চুরির বক্স পাইবেন।
আচ্ছা
আর এটা কিনলে কি আপনার ড্রেসিং টেবিলের কাজটা আপনার হয়ে যাবে গা। এখানে আপনি হ্যাঁ ফুল, হ্যাঁ ফুল, আপনি শাড়ি ঝুলাইয়ে শাড়ি পরতে পারবেন, ফুল শাড়ি দেখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কিন্তু ফুল মিরর, ফুল বডি দেখা যাবে। আচ্ছা, এই হচ্ছে তিন পাল্লার একটা আলমারি। আর ভিতরে কি থাকবে ভাই?
হ্যাঁ, আর এটার সাবজেক্ট হলো আলাদা, এটার সাবজেক্ট আলাদা। অনেক বাসায় আছে আপনি তিন তিন তলায় চার তলায় উঠে, এর জন্য আমরা দুই পাট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে এখানে দুই পাল্লা, এখানে আছে এক পাল্লা,
হ্যাঁ, এটা দুই পাল্লা, এটা হলো এক পাল্লা, এই হলো তিন পাল্লা, বাসায় যে আপনি জয়েন করাইব।
আলাদা করা যায়। এই অংশটা পুরোটা আলাদা করা যায়।
হ্যাঁ, এটা আলাদা। আর এখানে আছে আপনার এক পাটের ভিতরে আছে, উপরে আছে হ্যাঙ্গার, এখানে একটা খোপ আছে। আর এখানে আপনি ব্যাংকের লকারের মতন একটা সিস্টেম করে সিন্দুক বানানো হয়েছে।
আচ্ছা, এটা সিন্দুক থাকবে। সিন্দুকটা কি লক করে রাখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিন্দুকটা আপনি এখানেও লক করতে পারবেন, চাইলে আপনি এখানেও বাংলা তালা লাগাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা নর্মাল যে তালা মারি ওইটাও মারা যাবে,
হ্যাঁ হ্যাঁ, বাসায় যে তালা মারেন এটা মারলে কি আপনি জিনিসটা মজবুত হলো। আর এটা তো তালা আছেই, এটাও তালা মারতে পারবেন।
এটা তো আছে, ঠিক আছে। আর ভিতরে ড্রয়ার থাকবে নাকি?
হ্যাঁ, আর ভিতরে ফ্লাইবার গুলো দেখেন অনেক মোটা।
আচ্ছা, এগুলো কি ভাই লোহা নাকি?
হ্যাঁ, এগুলো লোহা, আপনি পাতগুলো লোহা।
আচ্ছা, লোহা।
আর এখানে আপনার ডয়ার আছে।
এই যে ড্রয়ারটা থাকবে,
হ্যাঁ, ডয়ারের ভিতরেও করলাম আপনার চোরা পকেট আছে, দেখেন এখানে চোরা পকেট।
ওইখানেও জায়গা থাকবে, তিনটা পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চোরা পকেট আছে। হ্যাঁ হ্যাঁ, তিনটা পকেট আছে।
আচ্ছা, আর এই অংশেও একটা উপরে জায়গা আছে।
এখানে আপনি অনেক জায়গা আছে না, আপনি অনেক কিছু রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন, কি দরকারি কিছু কাগজপত্র রাখতে পারবেন।
এই হচ্ছে এক পাল্লার যে ইয়াটা, সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই এই চাবিগুলো দেখেন, এই চাবিগুলো আপনি সম্পূর্ণ পিতলের।
এগুলো হচ্ছে পিতলের থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ পিতলের।
ভাই, এগুলো কি রং টং করে রাখছেন নাকি?
না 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 ভাই, আপনি এই দেখেন কিচ্ছু হবে না আপনার,
আচ্ছা, একদম ডিরেক্ট পিতলের।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ পিতলের। আর এই হ্যান্ডেলটা দেখেন, এটা কোনো আপনার নতুন নতুন কোয়ালিটি হ্যান্ডেল।
আচ্ছা, এটা নতুন ডিজাইনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতে তো অনেক অনেক পদের লকেরে দেখছেন, এগুলো আপনার নতুন কোয়ালিটি।
ভাই। এগুলো তো আমরা দেখি দরজা, যে মেন দরজা যে থাকে ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাঠের যে দরজা লাগানো হয় ওগুলো আমরা নকল করে আমরা পাল্লায় সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, পাল্লায় দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে,
এটা হলো আপনি এক পার্ট, আর এই পার্ট হলো আপনার ভিতরে মডেল আমি দেখাই।
আচ্ছা এটা থাকবে হচ্ছে দুই পাল্লা।
হ্যাঁ, এটা হলো আপনি দুই পাল্লা, চাইলে আপনারা দুই পাল্লাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর এখানে হলো আপনি তিনটা খোপ আছে উপরে, একটা দুইটা তিনটা, বা চাইলে আপনি এখানে চোরা পকেট ব্যবহার করতে পারবেন।
তিনটা খোপ থাকবে। আচ্ছা, বিভিন্ন ফাইল, ডকুমেন্ট, টাকা পয়সা, স্বর্ণ অলংকার।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার তালা আছে আপনি দুইটা, একটা তালা মারফত ব্যবহার করতে পারবেন, এখানে একটা, দুইটা তালা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা তালা মাইরা রাখলে কিন্তু দর্শক দেখেন বুঝাই যাবে না যে এখানে কিছু আছে।
হ্যাঁ, কেউই বোঝা যাবে না এটার ভিতরে কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে পাইতেছেন আপনি দুইটা ডয়ার।
এখানে থাকবে দুইটা ডয়ার। আচ্ছা, ডয়ার গুলাও কিন্তু গভীর আছে। এটাও তো ডিপটা বড়।
হ্যাঁ, অনেক বড় আপনার, পঁচিশ ইঞ্চি ডিপ আপনি ড্রয়ার গুলো দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, ডয়ারের ভিতরে পকেট নাই ভাই?
হ্যাঁ, ড্রয়ারের ভিতরেও পকেট আছে, এটার ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, এখানেও পকেট। আচ্ছা ঠিক আছে, দুই ডয়ারের মধ্যেই আছে না?
এখানেও চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এই সাইডেও চোরা পকেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর নিচে পাইতেছেন আপনি দুইটা খোপ, দুইটা খোপ চাইলে আপনারা কম্বল যদি বেশি হয় তাহলে আপনারা একটাও করতে পারবেন, এটা আপনি নিচেও নামাইতে পারবেন।
দুইটা খোপ থাকবে এখানে। ও আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু বড় হয়ে গেল জায়গাটা।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেল জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এখন আবার দুই দুই ভাগে ভাগ করা যাবে।
আবার চাইলে আপনারা দুই পাটও করতে পারবেন।
ঠিক আছে, তাহলে টোটাল কয়টা হইলো এখানে?
টোটাল আপনার উপরে হলো তিনটা, নিচে হলো দুইটা, এখানে পকেট হলো একটা।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের সিস্টেমটা,
হ্যাঁ, আর আমাকে চাবিগুলো দেখেন, চাবিগুলো অনেক উন্নত মানের চাবি, এগুলো আপনি হ্যাঁ পিতলের অনেক দামি চাবি।
ওই যে পিতলের যে চাবিগুলো থাকে। ভাই লকটা লাগবে কোত্থেকে? এখানে তো আমি কিছু দেখতেছি না। এই যে এই লকটা যে,
এখানে আমি আপনার হ্যাঁ হ্যাঁ আমি আপনার দেখাই, এটা আপনার উপরে নিচে লক হয়,
আচ্ছা উপরে আর নিচে লক।
উপরে নিচে লক হইব, এটা আপনি এভাবে ব্যবহার করতে হইব।
আচ্ছা আচ্ছা, তালাটা কিন্তু এখান দিয়ে মারবেন দর্শক।
এখন লক হয়ে গেছে, এখন আপনি খোলান দেখেন খোলাইতে পারবেন না, এখন লক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এই যে লক হয়ে গেছে। আচ্ছা, তালাটা আমরা উপরে লকটা দেখাই দিচ্ছি, এই যে এখান দিয়ে থাকবে লক, উপরেও থাকবে আবার নিচের দিকেও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরেও থাকবো নিচেও থাকবো, ওই রডটা আপনার এইখানে আসবো, এখানে জয়েন হয়ে লক হইব, এখানেও আছে একটা, নিচেও আছে একটা।
আচ্ছা, নিচেও আছে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসিং টেবিল কাম একটা আলমারি, তিন পাল্লার আলমারি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা কিন্তু ব্লু কালার, তাই তো ভাই? নীল আর ব্ল্যাক।
হ্যাঁ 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 নীলার ব্যাগ, যে কোনো কালার আপনাকে ছবি দেখাইবেন আমি হুবহুব করে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো কালার তো করতে পারবে। আর ভাই ভিতরে ডিজাইন যদি কেউ চেঞ্জ চায়
অবশ্যই ডিজাইন চেঞ্জ করা যাইব, আপনার মন মতন আপনি ডিজাইন দিতে পারবেন।
ওইটাও করা যাবে। আচ্ছা, তো এই হচ্ছে একটা আলমারি। একটা হচ্ছে সবচেয়ে বড় যে আলমারি, এগুলো ভাই ওয়েট কেমন হয়?
হ্যাঁ, এটা সব থেকে বড়। এটার ওয়েট আছে আপনার একশো নব্বই কেজি, অনেক মোটা মাল, একশো নব্বই কেজি।
একশো নব্বই।
আর এটার গ্যাস আসল আপনি সিটের পাটটা বলে দিই, সিটের পাটটা আসল আপনার আঠারো গ্যাস বিশ গ্যাস।
আচ্ছা, আঠারো আর বিশ দিয়ে কিন্তু করা আছে।
হ্যাঁ
আর ভাই ওয়েট যদি কেউ মাপতে চায়?
হ্যাঁ, অবশ্যই আমরা মাইপে দেবো, সমস্যা নেই, আমাদের স্কিল আছে, আমরা বাসায় যাই আমরা স্কেলে মাইপে দেবো।
এটা হচ্ছে তিন পাল্লার আলমারি। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন, একদম ছোট করে বলবেন।
এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনার ভিডিও থেকে আসে আপনার আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে,
আচ্ছা, নর্মালি কিন্তু পঞ্চাশ হাজার আর দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন যদি RkRakib Vlogs এর নাম বলেন।
ডিসকাউন্ট করে দেবো। আবার অনেকজন আছে কি ভাই, এই মালের মনে হয় ভিডিওর অনেক এই মাল, এই মালের মনে হয় দাম বেশি, কিন্তু এই মালের দাম বেশি আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বানাইতে পারবেন।
মানে সেম জিনিসই তিরিশ পঁয়ত্রিশে পাওয়া যায়।
সেম কোয়ালিটি আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বানাইতে পারবেন।
আচ্ছা, তাহলে তো ভাই ওইটা নিতে চায় অনেকে, বলবে কি হ্যাঁ আমি তো কম দামে পাইছি।
ঠিক আছে, ওটা মালের থেকে মালের মান ভালো না, এটার মানের মান ভালো না, এটা আপনি সিটটা মোটা পাইতেছেন, ওটা সিটটা পাতলা পাইতেছেন, এটা যদি আপনি দুই চার পাঁচশো বছর ব্যবহার করেন কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি একটা জিনিস বলি, মানে এই সেম কোয়ালিটি দিয়ে যদি নিতে হয় আপনাকে এই দামেই নিতে হবে। ওই তিরিশ পঁয়ত্রিশে পাবেন, এর থেকে কিন্তু ওর কোয়ালিটি অনেক খারাপ হবে।
এইটা আমি নিতে হইব। হ্যাঁ, কোয়ালিটি খারাপ হইব,
আচ্ছা ঠিক আছে, এটা তো আপনিও চাইলে দিতে পারবেন তিরিশ পঁয়ত্রিশ, ওই যে সিটের পার্থক্য হবে, গ্যাজের পার্থক্য হবে।
আমি চাইলেও দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ সেটাই। আর এটা করলাম আপনার আপনার ভিডিও থেকে অনলাইনে অর্ডার হয়েছে প্রবাস থেকে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখেই কিন্তু এরকম অর্ডার করেন। এই এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের ভিডিও RkRakib Vlogs দেখেই কিন্তু অর্ডারটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই হচ্ছে প্রবাসে থাকে, তাই তো?
হ্যাঁ ভাই প্রবাসে থাকে।
আচ্ছা, আপনারাও যারা প্রবাসে থাকেন অবশ্যই অনেকে ভাই বাসায় মানুষ থাকে না নেওয়ার মতো, সেক্ষেত্রে কি আপনারা হেল্প করতে পারবেন?
নেওয়ার আমাদের নিজ দায়িত্ব আমরা আপনার বাসায় পৌঁছায় দেবো, সমস্যা নেই। আপনি অ্যাড্রেস এটা আমরা পৌঁছাই দেবো, এটা আজকে রাত্রে ডেলিভারি যাবো, আমরা নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো।
আচ্ছা, এটাও কি আপনারা পৌঁছায় দিচ্ছেন? আচ্ছা দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন এবং ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো ডিজাইন পছন্দ হয় সেই ক্ষেত্রে ভাইরা কিন্তু ডিজাইনটাও বানায় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাই এটার দামটা কত রাখবেন বললেন?
এটা দাম রাখুন হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আটচল্লিশ হাজার টাকা। RkRakib Vlogs এর কথাটা অবশ্যই বলতে হবে। আর এটা হচ্ছে কি কালার ভাই?
এটা হলো আপনার আপনার কালো আর হলো আপনার গোলাপি।
গোলাপি বলে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু গোলাপি হলেও একটু ডিপ গোলাপি কিন্তু।
হ্যাঁ ডিপ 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 গোলাপি।
আচ্ছা, সামনে কিন্তু সেম ডিজাইন, আমি দুইটা দেখাই দেই।
আর সামনে সেমি, আমি ভিতরে তারপর একটু দেখাই।
আচ্ছা, ভিতরে একটু পার্থক্য আছে।
হ্যাঁ হালকা পাতলা একটু পার্থক্য আছে। এখানে আপনি দুইটা খুব ব্যবহার করতে পারতেছে, এখানে আপনি দুইটা আছে, এখানে চোরা পকেট আছে।
আচ্ছা, মানে ভিতরে কিন্তু দেখেন দর্শক সেম জিনিস, শুধু এখানে হচ্ছে দুইটা পার্ট করা হয়েছে।
হ্যাঁ সেম কোয়ালিটি, হ্যাঁ সেম কোয়ালিটি। আর আমাদের দেখেন আপনি তালা চাবির মানগুলো অনেক ভালো, এগুলো তালা চাবি অনেক ভালো, এগুলো তালা চাবি দেখেন কত মোটা, ভাঙার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ভাঙার কোনো সুযোগ নাই ভাই, একটু মোটা।
অনেক জায়গায় আছে আপনার বাংলা চাবি লাগাইবো, কিন্তু আমাকে এখানে নেই, প্রত্যেকটা চাবি আমাদের ভালো চাবি।
ঠিক আছে। আচ্ছা, চাবিগুলো দর্শক খেয়াল করে নেবেন, কারণ এগুলো অনেক ম্যাটার করে।
হ্যাঁ চাবিগুলো ভালো।
দেখা গেছে নেওয়ার পরে কিন্তু চাবি অনেক সময় ভেঙে যায়।
আর এখানে আপনি চুরির বক্স ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আলমারি ভিতরে, উপরে হচ্ছে ড্রেসিং টেবিল,
হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
মানে এক কাজে দুই কাজ।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আর এগুলো তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ আমরা যে কোনো জেলায় ডেলিভারি দিই, সমস্যা নেই আপনার।
আচ্ছা, সব ডিজাইন সেম। আর এটা কি ভাই ওয়েটটাও সেম নাকি?
হ্যাঁ এটার ওয়েটটা সেম না, এটার সাইজটা আমি বলে দিই। এটা সাইজটা পাশে আসতে গেলাম আপনি সাত ফিট, সাত ফিট পাশ।
সাত ফিট। আচ্ছা,
আর উচ্চতা আছে আপনার একাশি ইঞ্চি, গভীরতা আছে আপনার ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি।
এটা এইদিকে আসেন, এটা হলো আপনার গভীরতাটা বড়।
আচ্ছা, তার মানে এটার গভীরতাটা কিন্তু বেশি।
হ্যাঁ, গভীরতাটা বড়,
এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে মনে হয় সব থেকে বড় আলমারি।
সব থেকে বড় ভাই।
আচ্ছা
আপনার ব্লকে তো আমরা অনেক ব্লক করছি, কিন্তু এটাই হলো সব থেকে বড় আলমারি।
আচ্ছা,
এখন বাসায় জায়গা আছে, এই জন্য আপনি একবারের জন্য বানাইছে, একবারে বড় করে বানাইছে।
ছাব্বিশ ইঞ্চি, এটা কিন্তু অনেক বড়, বিশাল।
হ্যাঁ, গভীরতা ছাব্বিশ, পাশ হলো আপনি সাত ফিট, উচ্চতা হলো আপনার পৌনে সাত ফিট।
পৌনে সাত ফিট। ঠিক আছে ভাই। আর এটার ওজন
এটার ওজন আছে আপনি দুইশো কেজি, দুইশো কেজি।
দুইশো কেজি। আচ্ছা, দুইশো কেজি ওজন আছে কিন্তু দর্শক এটা। এটা যদি কেউ নিতে চায় কিরকম দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আর আর কে রাকিব ভাই বক্স থেকে আসলে কি বলবেন?
এটাও দাম দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আমি।
এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে এটার দাম পড়বে বান্ন হাজার টাকা। দুইশো কেজি ওজনের যদি কোনো, আর এটা গ্যাস কিরকম ইউজ করা?
এটা গ্যাস আছে আপনার আঠারো গ্যাস, বিশ গ্যাস।
আঠারো বিশ দিয়ে করা, তার মানে দুইটাই কিন্তু আঠারো বিশ, শুধু ওয়েটের পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা পার্থক্য কি, এটা সাইজটা একটু ছোট, এই জন্য এটা দশ, এটা এটা বড়, এটার জন্য দশ কেজি ব্যবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ কেজির ডিফারেন্স কিন্তু আছে এটার মধ্যে। আপনারা অবশ্যই ওয়েট দিয়ে মেপে নেবেন এবং বাসায় গিয়েও ওয়েট দিয়ে মেপে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আপনার, হ্যাঁ আপনি আমাদের স্কেল আছে, আপনি বাসায় থেকে মাইপটা তারপরে বুঝে শোনা টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে দর্শক এটার মধ্যে দামটা দাঁড়াইলো, আমি আরেকবার একটু বলে দিই। এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা পড়বে। আর এটা যদি কেউ নেয় তাহলে পড়বে হচ্ছে বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
এগুলা কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পরে। অবশ্যই আর কে রাকিব ভাইয়ের ব্লগস এর নামটা বলবেন। আর আলামিন ভাই কেউ যদি দোকানে চলে আসতে চায়,
হ্যাঁ, আমাদের দোকানে আসলে আসতে পারবেন। আমাদের দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে, Kazibazar, Awlad steel furniture.
Awlad steel furniture, আর যে নাম্বারটা এটা তো আপনার কাছেই থাকে।
এটা আপনি সবসময় খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনার সরাসরি স্ক্রিনশট মেরে আমাকে ছবি দিবেন, তারপর কথা বলবেন, সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক, স্টিলের যাবতীয় ফার্নিচার যাই লাগুক না কেন, আলমারি, শোকেস, খানা ডোলা থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু আলামিন ভাই বানিয়ে থাকে এবং আওলাদ স্টিল ফার্নিচার কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছে সততার সাথে। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।